বাবা আমি না সব পারি, আমাকে বিয়ে দিয়ে দাও।
এসব উল্টাপাল্টা বলে না, জুতো খুলে ওর গলটাকে একদম ফাটিয়ে দেবো।
বাবা আমি বড় হয়ে গেছি, ভীষণ বিয়ে করতে ইচ্ছে করছে, আমাকে বিয়ে দিয়ে দাও না।
একদম অভদ্র, অসৌজন্যে ভরা।
এই বয়সে সবাই প্রেম করে, তুই কি করতে পারিস না বাতাসি?
যা লজ্জা করে না বুঝি।
সোনা সোনা খায়।
এই তুই কে রে, আমার বাতাসে জলের কলসিটা ভেঙে দিলি?
আমার নাম হ্যাগি, কলকাতা থেকে এসেছি।
হাগু?
আমার নাম হ্যাগি, শহরে আমার বিরাট বাড়ি, কতগুলো গাড়ি, কত বিজনেস।
বাতাসি মাত্র হাগুকে নিয়ে বাড়ি গিয়ে গল্প কর, আমি মাঠে চাষ করে আসি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চলো
তাড়াতাড়ি নাও, আমি এই ভাঙা ঘরে বেশিক্ষণ থাকতে পারবো না।
কোনো ব্যাপার না, তুমি কাজ করো।
কেন?
বাতাসি, এই বাতাসি।
বাবা আমি না সব পারি, আমাকে বিয়ে দিয়ে দাও।
একবারে নিষ্পাব্দ।
তার মানে তুই কি করেছিস বাতাসি? সে হাগু কোথায়?
হাগু তো আমাকে আদর করে দিয়ে শহরে চলে গেছে বাবা।
তোমার কি আর কব?
তুই কি করেছিস রে? চল শহরে গিয়ে ওকে খুঁজে তোর সঙ্গে বিয়ে দেবো। হাগু।
মজা না,
প্যারি সমাজ গই।
বাবা বাবা হাগু।
এই হাগু, তুই আমার মেয়ের সঙ্গে সম্পর্ক করে এসে এখানে আবার এই মেয়েটার সঙ্গে কি করছিস?
আমার ভুল হয়ে গেছে।
দশ মাস দশ দিনের মধ্যে লোকের বাচ্চা হয়ে যায়, উনি দশ বছর ধরে পেটে বাচ্চা ধরে রেখেছে।
তাড়াতাড়ি প্যান্ডেল বাঁধো, আমার বাচ্চা বিয়ের যোগ্য হলে তবেই আমি জন্ম দেব।
মা ষষ্ঠী,
জন্ম মুহূর্তেই যদি এই বাচ্চার বিয়ে না দিস তাহলে এই বাচ্চার বাবা মারা যাবে।
ঠিক বলেছেন।
কোনো ব্যাপার না।
ও তাই নাকি?
তার মানে এই বাচ্চা জন্মানোর আগেই বিয়ের ব্যবস্থা না করলে আমি শেষ।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
Thank you, God bless you.
দাঁড়াও রম ভাই, একটু চেপে রাখো প্লিজ, আগে আমি একটা সম্বন্ধ দেখি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু ছেলে হবে না মেয়ে হবে, আমি কি করি রে? আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি।
একবারে নিষ্পাব্দ।
আমি বিয়ে করব।
কাকু না, আমি তোমার বাবা।
একবারে গোনা নাই, মাসুম মাসুম।
তুমি আমার বাবা না, কাকু।
পাশের বাড়ির কাকুটা হঠাৎ মারা গেছে, আপনি একটু চলুন না।
আরে ওটাই তো আমার জন্মদাতা পিতা।
লজ্জা লাগে না এই কথা বলতে? লজ্জা না?
কেন?
ওই এ কার বাচ্চা?
সুন্দরী, তাড়াতাড়ি আমাকে বিয়ে করো, তাহলে আমার বাবা বেঁচে যাবে।
দাঁড়াও কাঁচা বুয়াতি।
তোমার কি আর কব?
ওটা তোমার কে?
আমার বউ।
এবার ওটা কে?
এটা আমার শালি।
ও ডাক্তার বাবু, কি হলো? আমার স্বামী সব ভুলে যাচ্ছে কেন?
ওটা কোনো সমস্যা না, একবার গুঁতো খেলে সব ভুলে যাবে, আর একবার গুঁতো দিলে সব মনে পড়ে যাবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তোমার বাবা আমাদের বিয়েতে দু লাখ টাকা দেবে বলে এখনো দিল না কেন গো? আমি কি চিরদিন অবিবাহিত থেকে যাব?
সঠিক বলেছেন।
কোনো দিন কি আমার বিয়ে হবে না?
স্মৃতি ভুলে থাকলে ভালোই হবে, তাহলে আমার বাবার টাকার কথাটা।
গভীর জঙ্গলে একাকী কে তুমি সুন্দরী? আমার মতো একটা অবিবাহিত ছেলেকে মুগ্ধ করলে।
আমি ছায়া।
ছায়া কই দেখি তোলো তো।
স্মৃতি ভুলে গিয়ে কোথায় গেল আমার স্বামী? ঘরের ভিতরে। চলো চলো।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই।
স্বামী!
এই কি হয়েছে? কে তুমি? বউ তুমি? চলো।
মাসুম মাসুম।
আমাকে বিয়ে করে তুমি কোথায় পালাচ্ছ?
স্পর্শ করছো কে তুমি?
আসলে ওর ব্রেনে আঘাত লাগলে ও সব ভুলে যায়। কই দেখি।
চলো ঘরে গিয়ে শুয়ে পড়ি। আরে দাও দাও, আমি কিচ্ছু বলিনি, সব মনে আছে আমার। আগে তোমার বাবাকে দু লাখ টাকা দিতে বলো, নইলে একে ঘরে তোলো।
পাঁচ গুজে দেবো।
হ্যালো বউ, তুমি বাপের বাড়ি পৌঁছে গেছো? তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত ভালো লাগে না জানো।
তাই তো দেখছি।
তুমি বাপের বাড়ি যাওনি ফিরে?
এই এটা কে?
এটা এটা তো একটা পুতুল, তোমার জন্য কিনে এনেছি।
ও এটা পুতুল? আমি তো ভেবেছি মানুষ।
হ্যাঁ গো বউ, এই পুতুলের বুকে দুটো সুইচ আছে, টিপলেই নাচবে, দেখবে।
ঠিক বলেছেন।
ও তাই নাকি?
বাহ, পুতুলটা ভারী সুন্দর তো। এবার তুমি কাজে যাও, আমি সারাদিন পুতুল নিয়েই খেলা করবো। পুতুলটা আলমারিতে ঢুকিয়ে দিয়ে বাপের বাড়ি যাই, আবার কাল এসে খেলা করবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে কাল থেকে বাপের বাড়ি চলে এসেছে, পুতুল কোথায়?
কেন
আরে পুতুল তো আমি কাল থেকে আলমারিতে ঢুকিয়ে দিয়ে এসেছি।
ও মা গো, ফাল্গুনি তুমি কি সর্বনাশ করেছো? পুতুল।
একবারে নিষ্পাব্দ।
পুতুল।
ও বসন্ত, এই পুতুল আর নাচবে না?
তোমার কি আর কব?
এটা কি সত্যি সত্যি পুতুল নাকি? এর নাম পুতুল।
ও
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।